তুই বড়, আমাদের সুমন ভাইয়ের মন বড়। ছবি তুলতে যাই।
আচ্ছা তুমি আইও, উপরে আইও, আমার সাথে ছবি তুলবা। তারে উপরে আইও। আর কেউ আসেনি?
আমার চুনারুঘাটে।
হ্যাঁ, নৈর্মুত নেই।
জি,
চুনারুঘাটের বুড়েন অত সুন্দর হয় কেমনে বুঝলাম না। আমি তো ভাবছি যে আমার কালা হইব মনে হয় কথা।
ধন্যবাদ। আমি আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় পড়ার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ও চাইতেছি গিয়া
আর জি, আর বাংলা শিক্ষার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
তা আর বাংলা নাই আমরা শিখবো, কিন্তু তুমি ইংলিশ শিখতে আইবাই নি দেশ না, আইতাই না।
জি জি, অবশ্যই আসবো এবং আমি চাইবো আপনার মতো আমার এলাকার জন্য কাজ করতে।
এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলা হই বালা পারি না। আমি আমার ছোটবেলায় বাংলা যারা শিখাইছ এমনই বাংলা শিখাইছ, এখন পর্যন্ত আমি জীবনে বাংলা শিখতে পারতাছি না।
জি জি, এইদিকে।
এবারে সিলেটি দিয়ে সম্মানিত করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। যাই বাচ্চাদের প্রোগ্রামে গিয়ে বক্তব্য দেই, এটা আবার বাচ্চারা বুঝে না, বুঝে বাচ্চাদের মা বাপরা। তাও একদল যারা বুঝলে আসলে দেশ আগায়, তাদেরকে বুঝাইতে পারলেই ভালো লাগে। আমার এলাকার সকল বাচ্চারা যারা এখানে যারা উপস্থিত আছেন, তাদের মধ্যে কোনো একজন হয়তো আগামী 10, 15, 20 বছর পরে এখানে প্রধান অতিথি হিসাবে থাকবে, আর আমি বয়স্ক মানুষ হিসাবে সামনের সিটে হয়তো বসা থাকবো। এবং আমার ভালো লাগবে যে যে ট্রেনিংগুলা সিসিমপুর আপনাদের USAID RDRS সিসেমি ওয়ার্কশপ তারা যে ট্রেনিংটা দিয়ে যাচ্ছেন বা যে সুবিধা দিয়ে যাচ্ছেন বাচ্চাদের, আমাদের সময় আমরা এই সুবিধা পাই নাই। তবে এই সুবিধা পেয়ে আগামী 20 বছর পরে আমাদের চেয়ে উন্নত মানুষরা আমাদের এলাকার বিভিন্ন দিকে নেতৃত্ব দিবে, এইটাই আমি এমপি হিসাবে আমার কাছে মনে হয়, এইটাই আমার আশা, এবং আপনাদের কাছ থেকে যদি পাই এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া হবে। আমি এইটার আয়োজনে যারা ঢাকা থেকে আসছেন বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এলাকাকে যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এলাকায় তারা কাজ করবেন, এই জন্য আমি এমপি হিসাবে আমার এলাকার মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর কিছু বলার নাই, পিছনে যে স্কুলটা, ঠিক পিছনের যে ক্লাস, এই ক্লাসে আমি কেজি স্কুলে পড়তাম। এই লাস্টের রুমটা ছিল ক্লাস 5।
এটা আমার ছিল লাস্ট ক্লাস 1 2 3 4 5। আমি কিন্তু এই কেজি স্কুলের ছাত্র, এখন এটা বিয়াম স্কুল। নিজের স্কুলের সামনে দাঁড়াইয়া আমি এখন এলাকার এমপি হয়ে গেছি। আমার কাছে মনে হয় যে এর চেয়ে বড় ভাগ্য কি আছে যে নিজের এলাকার সামনে আজকে আমি এমপি হয়ে বক্তব্য দিতেছি নিজের স্কুলের সামনে। এবং এই স্কুল থেকে আমি আশা করি বা অন্যান্য আমার এলাকায় আপনারা জেনে খুশি হবেন যে আমি এমপি হওয়ার পর প্রথমে যে কাজটা শুরু করছি এটা হচ্ছে কি, আমি বলছি যে আমাদের এলাকাকে আমরা পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই। পর্যটন করার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলে ইংলিশ শিখা লাগে, আর একটা হচ্ছে গিয়ে কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকা লাগে। আপনারা জানেন অলরেডি আমরা আইসিটি মন্ত্রণালয় থেকে আমরা বিভিন্ন প্রজেক্ট অলরেডি অগ্রণী স্কুলে একটা প্রজেক্ট শুরু হয়েছে যে 25 জনকে ট্রেনিং দিতেছে। আপনারা ডিজিটাল সেন্টার স্থাপন হয়েছে। আপনারা জেনে খুশি হবেন গতকালকে থেকে সাইফোর্স, আমি যার ছাত্র ছিলাম উনি ওনার ওয়াইফ সহ আমাদের এখানে টিচারদের ট্রেনিং এর জন্য যারা ইংলিশে যেন আরো ভালো হয় এই জন্য তারা গতকালকে থেকে ক্লাস শুরু করছেন। আপনারা জেনে আরো খুশি হবেন, আমার বাবা মার নামে একটা কিন্ডারগার্টেন আছে এরশাদ আম্বিয়া, এইটা হচ্ছে গিয়ে পীরের বাজার। আমি সিদ্ধান্ত নিছি এইবার থেকে সাইফুরসের যিনি ওয়াইফ ম্যাডাম দায়িত্ব নেবেন। আমার কথা হইল চুনারঘাট থেকে প্রতি বছর আমি 30টা ছেলে মেয়ে নিব, যাদেরকে ঢাকার বড় বড় ভালো ভালো কিন্ডারগার্টেনের যে সুবিধাগুলো দেয়া হয় সেই রকম একটা স্কুল আমি বানাচ্ছি, যাতে কারণ হচ্ছে গিয়ে আগামী 20 বছর পরে ফসল পাইতে গেলে গাছ লাগাইতে হবে। এখন দেখা যাইতেছে এমপি হিসাবে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে বাইরে, এরা দেখা গেল আর 20 বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে। আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টারের ছেলে এমপির ছেলে আবার এমপি হোক। আমি এটা চাই না। আমি চাই আমার ছেলে মেয়ে যে সুবিধা নিয়ে বড় হইতেছে, অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে 30টা ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আমি শুরু করতেছি, যারা আগামী 20 বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই, এরা যেন চুনারঘাট মাধবপুরের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি। এই জন্য আমি আপনাদের দোয়া এবং শুভকামনা আশা করতেছি। আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা তো মোটামুটি বেশিরভাগই এখানে এসএসসি পাস, ইন্টার পাস, কেউ কেউ মাস্টার্স পাস। দেখেন, আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না, তা আবার আমার বাবা মা চুনারঘাটে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমারে ব্যারিস্টার বানাইছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন, বিবিএ এমবিএ তে পড়াশোনা করছি আমি, ব্যারিস্টার হইছি আমি, ব্যারিস্টার হয়ে আমি এমপি হইছি আমি। তারপরে আমার নসিবে কি লেখা আছে আমি জানি না। তা আমার বাবা মা যদি চুনারঘাটে থেকে পুরাতন সিস্টেমে আমারে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন, আমার একটা বিশ্বাস, আমার অন্তত চুনারঘাট মাধবপুরের মানুষ, আপনারা এখন যারা মারা আছেন তারা আমার মার চেয়ে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি আধুনিক। আমার বিশ্বাস আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন। এইটুকু আমার এমপি হিসাবে আপনাদের কাছে আসা। আমি এখন বিদায় নিব। আমি জানি না আসলে আপনাদেরকে কিভাবে হেল্প করতে হয়। আমি আমার স্কুলে হয়তো যাব, সিসিমপুরের বাইরে আমি জানতে চাই আপনারা এমপি হিসাবে আমার কাছে কিছু চান কিনা। আমি আমার সামনে যারা গার্ডিয়ান আছেন তাদের কাছ থেকে একজনের কাছ থেকে জানতে চাই যে এমপি হিসাবে কি করলে আপনাদের মনে হবে যে না আমি কাজ করতেছি। কোন একজন গার্ডিয়ান আছেন, দাঁড়াবেন। মাইকটা কই আসেনি? হ্যাঁ, কই আসেনি? কেউ আছেন কিনা দেখি এমপি সাথে একটু কথা বলেন। কি অসুবিধা? সেলিনা হইবাই না তা?
আমার প্রিয় বড় ভাই সুমন এমপি সাহেব যেহেতু বলছেন, তাহলে আমি বলি উনারই স্কুল ব্যায়াম ল্যাবরেটরি এবং আমাদেরও স্কুল, আমার বাচ্চারও স্কুল, এটার অভিভাবক আমি।
আচ্ছা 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 আচ্ছা,
এই অভিভাবক হিসেবে আমাদের এই ব্যায়াম ল্যাবরেটরিটা কতদূর আগায় যাবে, কি করলে ভালো হবে, এই দৃষ্টিটা যেন সবসময় থাকে।
thank you, thank you. এটা লিখে রাখো, ব্যায়াম স্কুল। আর আসেনি কেউ? আচ্ছা দেয়নি কেন, দেয়নি কেন, দেন মাইকটা। এটা লাগতো না, আসল জায়গা চেঞ্জা।
সবাইকে আমার আমি আমাদের এমপি মহোদয়, আমার ব্যায়াম স্কুল তো দেখবেনই আপনি, স্কুলের ব্যায়াম ছাত্র বিদায় অন্যান্য কিন্ডারগার্টেনগুলোর প্রতি সুনজর দিলে আমরা আরও এগিয়ে যাবো বলে মনে হয়। সিসিমপুর আমাদের যথেষ্ট হেল্প করছে, এখন আপনার হেল্প পেলে আমরা আরও এক ধাপ এগিয়ে যাবো বলে আমার মনে হয়।
ঠিক আছে, ব্যায়াম ছাড়া আর কেউ আছে? উনি কথা বলবে। জি,
আসসালামু আলাইকুম। জি, আমি সিসিমি ওয়ার্কশপে যে 50টা স্কুল নিয়ে কাজ করা হয়েছে তার মধ্যে একটা স্কুল, আমার স্কুলের নাম ইয়াদুল্লাহ শাহ রহমতুল্লাহ ইসলাম একাডেমি। স্যার, আমি যদিও এটা হচ্ছে আমাদের শায়েস্তাগঞ্জে, যে শায়েস্তাগঞ্জ বরমপুর বাজার।
এটা কোন জায়গায়? শায়েস্তাগঞ্জে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদিও আপনি আমাদের এমপি নন, কিন্তু তাও আপনি যেহেতু একটা সুযোগ দিচ্ছেন সেই জন্য আমি বলি, এই যে আপনি বলছেন যে 25 জন নারীকে ঘি দেওয়া হয়েছে, ওইটাতে আমিও ছিলাম এবং আমি ডিজিটাল মার্কেটিং এ কোর্স করেছি। আপনার হয়তো মনে নাই, 3 তারিখের ওই দিন আমি বক্তৃতাও দিয়েছিলাম, আপনি ছিলেন সেখানে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে আমাদের একটা সমস্যা হয়েছে কি, জানি না আপনি কতটুকু কি করতে পারবেন, বাট আমার কাছে, আমার তরফ থেকে আপনার কাছে আর্জি যে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT lab নাই, ডিজিটাল IT lab নেই, যে কারণে আমাদেরকে হবিগঞ্জ গিয়ে ক্লাস করতে হয়েছে, বুঝছেন না?
পুরা উপজেলায় নাই কোনো?
আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT lab.
ঠিক আছে, আমি এইটা যেহেতু আমার চাচা শ্বশুর আপনাদের এমপি, আমি ওনার সাথে আলাপ করে আপনি অল্প দিনের মধ্যে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা নিশ্চিত থাকতে পারেন আপনি।
জি হ্যাঁ, আমি জি জি এই জন্যই আমি আপনাকে বলেছি। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি ধন্যবাদ।
হ্যাঁ, আর কেউ আছে? এটা ফিজিটা দিয়ে কেউ থাকে না।
আসসালামু আলাইকুম। আমি শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার স্কুল থেকে ক্লাসটা স্কুল 31টা বিদ্যালয় নিয়ে আমি মাননীয় সংসদ সদস্য, আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় 170টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। সেই প্রাথমিক বিদ্যালয়ে আমাদের আইসিটি এবং আমাদের বিদ্যালয় প্রান্তিক পর্যায়ে যে শিক্ষার্থী এদেরকে নিয়ে এবং আমাদের বিদ্যালয়গুলোকে আপডেট করার জন্য আমি আপনাদের সুবিনয় আবেদন জানাচ্ছি।
ঠিক আছে, thank you. এটা লিখে রাখবো আপডেট।
ওকে, আসসালামু আলাইকুম।
আর পিছনে কেউ আসেনি?
সম্মানিত এমপি মহোদয়,
আচ্ছা, আমি দিব আপডেটটা পরে, আগে আরেকজন মহিলা যান শুনতাম চাই। পিছনে আরেকজন মহিলা আছে কিনা? বাচ্চার মা আছে কিনা? জি,
আসসালামু আলাইকুম। আমি অগ্রণী উচ্চ বিদ্যালয়ের পাশে আমাদের অগ্রণী কিন্ডারগার্টেন স্কুলটা, আমাদের এমপি মহোদয় যদি একটু সুনজর দেন, আমাদের স্কুলের টিন একেবারে ভাঙাচোরা হয়ে গেছে। আর
কয় বান টিন লাগে?
একটু যদি দেখেন আপনারা, জি অনেক বড় 10 বার হলে হবে।
আর আগে কইন আপনি মাস্টার, আপনি জানেন জানি। ঠিক আছে, আপনি কালকে 10 বান টিন যাইবি আপনার স্কুলে যান। ঠিক আছে, ওকে। এই অগ্রণী স্কুলের 10 বান টিন কালকে সকালবেলা 10 বান টিন অগ্রণী স্কুলের ওই দেখবেন আপনি দেখা দিয়ে তাই চাওয়া ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত এমপি মহোদয়,
এইটা এই 10 বান যেন জায়গা। হুম হুম।
ভাই ছোট একটা বাবু কথা বল।
ও 10 বান, 10 বান টিনের সাথে সম্রাট 10 বান টিনের সাথে আবার 10,000 টাকা দিয়া দিতে পাইতে লাগাইবার লাগি। হ্যাঁ হ্যাঁ, বলো আম্মু।
আলাইকুম, আমি আব্দুল মালিকের মেয়ে।
ও আচ্ছা, তুমি কিতা চাও? তুমি কিতা চাও?
এক বড় না দুই বড়, আমাদের সুমন ভাইয়ের মন বড়। আমার ভাই তোমার ভাই, সবার ভাই সুমন ভাই।
আচ্ছা, ইলার বাপেও বাই ডাকে, ইলারও বাই ডাকে।
আচ্ছা তুমি আইও, উপরে আইও, আমার সাথে ছবি তুলবা। তারে উপরে আইও। আর কেউ আসেনি?
ভাই ধন্যবাদ। আমি তানভীর।
তুমি না, তুমি বুঝতার বেশি, তুমি আরো পরে।
না না বুঝলেন না ভাই, আমি শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন শিক্ষক।
হ্যাঁ
হ্যাঁ, শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ অনেক ছোট। হ্যাঁ, অফিসের মধ্যে দেখা যায় যদি কারেন্ট না থাকে তাহলে শিক্ষকরা খুব বেশি কারেন্টের ভোগান্তিতে পড়েন। আমরা ওই কারেন্টের পরিবর্তে কিছু একটা চাই।
ঠিক আছে, আর আছে? আর আছে নি কেউ?
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় এমপি মহোদয়ের কাছে চুনারুঘাট উপজেলার 1000 শিক্ষকের পক্ষ থেকে আমি একটা দাবি উত্থাপন করতে চাই। আমরা সারা বছর ট্রেনিং করি, ইউআরসি অফিস, এটার মধ্যে ওটা এসি নতুবা বিদ্যুৎ চলে গেলে আইপিএস এর দরকার। আমি 1000 সদর প্রাইমারি স্কুলের পূর্ব দিকে ইউআরসি অফিস, আমি এটা
এটা সদর স্কুল না নি? রাইট। এটার মধ্যে একবার এসি কথা কইছ না আমারে।
জি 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 আমরা পাইছি না এই পর্যন্ত, আজকে পাইতাম।
এটা কয়টা রুম?
আর একটা রুম, একটা রুম, একটা রুম, একটা রুম,
হ্যাঁ একটা রুম তো বড়, এসি নাই, এসি থাকতে ফ্যান নাই নি, কারেন্ট গেলে কি সমস্যা হয়?
জি বড়, এসি নাই, আইপিএস নাই, ফ্যান আছে, আইপিএস কারেন্ট গেলে সমস্যা, কারেন্ট গেলে সমস্যা, সারা বছর ট্রেনিং চলে।
আচ্ছা তাইলে আপনারা
আর
এটার লেগে আপনারা একটা সৌর বিদ্যুৎ দেওয়া দিলাই,
না সৌরবিদ্যুৎ আইপিএস, আইপিএস 1000 শিক্ষকের পক্ষ থেকে দাবি।
আইপিএস, তাইলে এটার লেগে একটা আইপিএস বরাদ্দ দিয়ে দিলাম, যাও।
ঠিক আছে।
ঠিক আছে, একটা না, একটা বেশি তো না,
আরেকটা দাবি, আমার সুরতা স্কুলের অর্ধেক মাঠ আছে আর অর্ধেক মাঠও মাটি নাই, কষ্ট।
মাটি নাই। ঠিক আছে, এই স্কুলের মধ্যে মাটি বরাদ্দ এটা পাইবাই, তুমি যাও, এটা লিখে রাখো।
ঠিক আছে। আর গুগাউড়া স্কুলের মধ্যে শিক্ষক সংগঠন করি, গুগাউড়া স্কুলের মধ্যে পানির অবস্থা নাই, একেবারে পানি নাই।
কোন
দক্ষিণ উত্তর গুগাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়
এই এটা লিখে রাখো। এটা কি টিউবওয়েল দেওয়া লাগবো?
গভীর নলকূপ।
ওই সাবমার্সিবল। ওকে ওকে, তুমি না না মহিলারে দাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই তোমরা দাও, এই এরা দাও, এরা দাও,
স্যার আমার শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার আইপিএস এর স্যার ব্যবস্থা, আইপিএস শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার, আইপিএস শাকির মোহাম্মদ।
এই যে এখানে এখানে এরা দাও না।
আজাদ স্যার, আমি চুনারুঘাট বাল্য বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
হ্যাঁ
স্যার, আমার কাছে মানে স্যার আপনার কাছে আমার একটা আর্জি স্যার, আমাদের আইসিটি ল্যাবে স্যার একটাও স্যার কম্পিউটার ভালো না, যার কারণে স্যার আমরা নতুন কারিকুলামে ওঠার পর থেকে স্যার আমরা কোনো ক্লাসও করতে পারতেছি না, প্র্যাকটিক্যাল কোনো কিছু হয় না। আমরা স্যার মানে বলতে গেলে ভুল, মানে স্যার বলার বাইরে আমরা স্যার খুবই স্যার ঝামেলার মধ্যে আছি।
মানে তোমাদের কম্পিউটার আমার স্যার ফোন দিছিলেন, দেয়া বললেন যে 18 সালে যে কম্পিউটার গুলো আইছে সব ভাঙ্গা বাটি করে শেষ, এখন তোমরা কোনো কম্পিউটার নাই।
জি স্যার, না স্যার কোনো কম্পিউটার নাই।
তাইলে তোমাদেরকে জরুরি ভিত্তিতে এদেরকে একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপের ব্যবস্থা করে দেওয়া হবে। তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে এই দুইটা পাবা, ঠিক আছে? Thank you. আর আছে কিছু লাস্ট শেষ করলে এরা প্রোগ্রাম দিয়ে নিজের গিয়া।
আমাদের টাইমে বিষয় যাওয়া লাগবে। হ্যাঁ,
হ্যালো হ্যালো সুমন ভাই, তুমি একদিকে একটু নজর দেন, এদিকে দয়া করে। আমি শাকিব মোহাম্মদ বাজারের দাউসি আদর্শ একাডেমি, ওইখান থেকে আমি একটা অভিভাবক হিসেবে বলছি, আমাদের বাচ্চারা স্কুলে গেলে যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা পানির অভাবে খুবই কষ্ট করে।
কোনানো কোনানো এটা?
দাউসি আদর্শ একাডেমি শাকিব মোহাম্মদুল্লাহ গুরামি, দক্ষিণ গুরামি।
এই সম্রাট লিখে রাখো, দক্ষিণ বুড়ামি। এখানে তুলো, আমার চেয়ারও তুলো। এইগুলা একবার বলছে না, নাও।
শেষ করে সম্মানিত এমপি মহোদয়, আমি গড়গাঁও গ্রামে, আমি আপনার ক্লাসমেটই 5 নম্বর পেজ। আমার কেজি কিন্ডার গার্ডেনটা ওই যে মাঠে পড়ছে, আপনার টিবলটা মাঠে, টিবলটা মাঠে পড়ে গেছে, মাঠের কারণে টিবল গভীর নলকূপ নাই।
গড়গাঁও, গড়গাঁও লোক আছে, লোক আছে, ঠিক আছে। ওই আর লাস্ট শেষ একটা মহিলা শুনতে চাই, ন পুরুষ।
সম্মানিত এমপি, আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারে দেন, তারে দেন।
গত 17 এপ্রিল কালবৈশাখী ঝড়ে আমার বিদ্যালয়ের গ্লাস পড়ে টিনের ছাউনি নষ্ট হয়ে গেছে। প্রায় 3 থেকে 4 ব্যান্ড টিন লাগবে যে অবস্থা।
কোনানো কোনানো দেওয়া তলি,
দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দেওয়া তলি লিখে রাখো। তা আপনি সম্রাটের সাথে যোগাযোগ করে তুমি নাও, বলো ভাই।
আসসালামু আলাইকুম। আপনি তো দেখতেছি যে কম্পিউটার, ইংরেজি শিক্ষা সবকিছুতে নজর দিতেছেন, কিন্তু আমি চাই যে প্রথমে বাংলা শিক্ষাটার দিকে একটু নজর দিবেন, কারণ আমাদের এই এলাকার শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাটাই ভালোভাবে জানে না। ইনফ্যাক্ট ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না। বাংলা ভাষা বলতে গেলে তাদের মধ্যে আঞ্চলিক একটা টান চলে আসে। এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু ঠিক করা প্রয়োজন আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চুনারুঘাটে।
হ্যাঁ, নৈরভূত নেই।
জি,
চুনারুঘাটের বুড়ান অত সুন্দর হয় কেমনে বুঝলাম না। আমি তো ভাবছি যে আমার কালার হইব মনে হয় কথা।
ধন্যবাদ। আমি আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় পড়ার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ও চাইতেছো গিয়া?
আর জি, আর বাংলা শিক্ষার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
তা আর বাংলা না হয় আমরা শিখবো, কিন্তু তুমি ইংলিশ শিখতে আইবাই নি দেশ না, আইতাই না।
জি জি, অবশ্যই আসবো এবং আমি চাইবো আপনার মতো আমার এলাকার জন্য কাজ করতে।
এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলা হই বালা পারি না। আমি আমার ছোটবেলায় বাংলা যারা শিখাইছ, এমনই বাংলা শিখাইছ, এখন পর্যন্ত আমি জীবনে বাংলা শিখতে পারতাছি না।
জি জি, এইদিকে
এবারে সিলেটি দিয়ে কোনোভাবে খাবার করতেছি। আমি জানি আমি কি যন্ত্রণা আছি।
জি, এইদিকে একটু নজর দিবেন, কারণ বাংলা শিক্ষাটা খুবই জরুরি এবং বাংলা শুদ্ধ উচ্চারণ খুবই জরুরি।
আমি এটা খুবই সিরিয়াসলি আমি এটা দেখবো।
জি
তোমার এই কথাটা আমি নোট করলাম। বাংলা শিক্ষার জন্য যা যা লাগে, রবীন্দ্রনাথ তো বলে গেছিলেন যে আগে বাংলা শিক্ষার গাঁথনি, তারপরে ইংলিশের পত্তন।
জি,
আমি এটা সিরিয়াসলি দেখব এবং আমি আশা করি যে টিচারদের মধ্যে যারা আছেন আমাকে হেল্প করবেন বাংলার বিষয়ে। আমি চেষ্টা করবো এটা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ তোমার, thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আমরা
আসসালামু আলাইকুম।
এমপি সাহেব এদিকে তাকান। আমি একটা প্রতিষ্ঠানের শিক্ষক, আমাদের প্রতিষ্ঠানে পানির শর্ট, খুব পানির শর্ট।
কোন জায়গা?
শায়েস্তাগঞ্জ গরমপুর হযরত শাহজালাল রহমতুল্লাহ একাডেমি।
এই এটা সম্রাটের সাথে, সম্রাট এটা লিখে রাখো। Thank you আপনার জন্য।
হ্যালো হ্যালো,
আচ্ছা, আপনাদের জন্য। আর যারা শুনেন কিন্ডারগার্টেন প্রাইমারি স্কুল, যাদের যে সমস্যা আছে লিখিত একটা অ্যাপ্লিকেশন আকারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন দিতে না পারলেও একটার পর একটা বরাদ্দ আসলে আমার প্রায়োরিটি হইল গিয়া তিনটা জিনিস। একটা হইলো বাচ্চাদের মাঠ, মাঠ নিয়ে আসলে আমি কখনোই ফিরাবো না, মাঠ বানাবোই। বাচ্চাদের স্কুলে পানি এবং বাচ্চাদের স্কুলের মাঠ, এই তিনটা আমার হাইয়েস্ট প্রায়োরিটি। আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সবকিছু দেওয়ার জন্য। শুনুন, এমন এমপিওই বানাইছ, আমি যাইবার পরে নতুন এমপি যারা আইবা তারা তার পাইবা কাম করা কি জাত কঠিন। Thank you, thank you all.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আমি সর্বশেষ।
আচ্ছা, আমাদের সিসিমপুরের পক্ষ থেকে এমপি সাহেবকে সিসিমপুরের কিছু বই এবং সিসিমপুরের একটা ব্যাগ আমরা উপহার দিলাম স্কুলের পক্ষ থেকে, আমাদের সমস্ত স্কুলের পক্ষ থেকে।
হ্যালো।